আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি জানেন জান্নাতে যাওয়ার সহজ দুইটি উপায় কোনটি? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আল্লাহ নবী বলেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোনো মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। কয়টা? কয়টা? রাসূল বলেন এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বে সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার আল্লাহ নবী বলেন ওয়াযালিকা ইয়াসীর, এটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। আল্লাহ রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে জবানে হবে মোট দেড়শো বার, জবানে হবে প্রতিদিন দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার। মিজানে কতবার? একদিনে যদি হয় দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। নয়টা চুচল্লিশ বাজে, নয়টা কত? নয়টা ফোর ফোর, নয়টা। সব চোখ বন্ধ করেন, এ টু জেড, ছোট বড়, মহাব্বতের সাথে এক নিঃশ্বাসে একবার ধ্যানের সাথে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয়টা বাজে শুরু করছি? এখন কয়টা বাজে?
এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? কয় মিনিটে জান্নাত? এক মিনিটে জান্নাত, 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 এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? কয় মিনিটে জান্নাত? কি পড়লে? কতবার? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কয় নামাজের পরে? এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? এক মিনিটে কি? এক মিনিটে কি? আজ থেকে পড়বো তো? বলবেন হুজুর এতবার পড়ালেন কেন? ওরা যেই প্রয়োজনে একটা মার্কার কথা এক লক্ষ বার বলে, আমি ওই প্রয়োজনে এতবার বলেছি। একটা মার্কা কয়বার বলে? যেমন আপনাদের চেরাগ আলী সাহেব খন্তি মার্কায় নির্বাচন করতেছেন, চেরাগ আলী ভাই খন্তি মার্কা, চেরাগ আলী ভাই খন্তি মার্কা, চেরাগ আলী ভাই খন্তি মার্কা, পুরো গ্রামবাসী জানে চেরাগ আলী ভাইয়ের মার্কা খন্তি। কি বলেন? আচ্ছা, এই কথাটাকে কতবার বলতে হয়? পুরো এক মাসের নির্বাচনে কতবার বলে? বলেন না। পুরা গ্রামের প্রতিটা মানুষ জানে কিনা? এরপরও এতবার বলে কেন? ওরা বলে যেই প্রয়োজনে, আমিও বলছি সেই প্রয়োজনে। ওরা বলে যেন আপনারা সবাই জানেন, আমিও বলছি যেন আপনারা সবাই জানেন। এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, দশ বার সুবহানাল্লাহ, দশ বার, দশ বার। আচ্ছা, এবার বলেন তো সবকটা এবার কেমন হলো? এবার আল্লাহ নবী বলেন, ঘুমাবার সময় যদি কোনো মুসলমান তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা।
তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বলেন মোট কতবার হলো? একশো বার। আবার বলেন কতবার? তেত্রিশ যোগ তেত্রিশ যোগ চৌত্রিশ সমান সমান কতবার? এবার ফজরে একশো বার, জোহরে একশো বার, আসরে একশো বার, মাগরিবে একশো বার, আয়েশা একশো বার, কতবার? এবার ঘুমাবার সময় একশো বার, কতবার? ছয়শো বার। মুখে বলবো ছয়শো বার, মিজানে উঠবে ছয় হাজার বার। আগে হলো দেড় হাজার বার, এ সাড়ে সাত হাজার বার। সুবহানাল্লাহ কন। সাড়ে সাত হাজার টাকা যদি কেউ প্রতিদিন জমা করে, এই মানুষটা কেমন হয়? সাড়ে সাত হাজার টাকা বেতন একটা লোকের, এই মানুষটা কেমন? সুবহানাল্লাহ কন। এখানে আসেননি কেউ সাড়ে সাত হাজার টাকা একদিনে বেতন? হ্যাঁ, একজনও নাই? হ্যাঁ, কি কয়? কি? অথচ রসুল বলেন সাড়ে সাত হাজার তাসবিহ প্রতিদিন তোমার এখানে উঠানো হবে। এবার বলুন তো, সাড়ে সাত হাজার তাসবিহ যদি প্রতিদিন এখানে উঠে যায়, এই মানুষটা কতটা বড় লোক হয়ে হাসরের ময়দানে উঠবে? এখানে নড়ে কি? কার মোবাইল নড়ে নাকি? কোথায়? আরে না, টেবিলে তো, টেবিলও নড়ে, এটাও নড়ে। কাঁপে কেন? নিচে কি বাঁশের সাথে লেগে রয়েছে যেটা। এতক্ষণ শিখলাম এক মিনিটে জান্নাত, এবার শিখবো তিন মিনিটে জান্নাত, তিন মিনিটে জান্নাত। এবার শিখবো তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ। সকালে একশো বার, ফজরে একশো বার, জোহরে একশো বার, আসরে একশো বার, মাগরিবে একশো বার, এশা একশো বার। রাসূল বলেন গুনাহ মাফ। আসেনি হাদিস? আসেনি? গুফরা লাহু ওয়ালাউ কাসুরাত। রাসূল বলেন তোমাকে মাফ করে দেওয়া হবে, তোমার গুনাহ যত বেশি হোক না কেন। তাহলে তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ। জোরসে বলো, আবার বলেন, বুড়ো বলেন, জওয়ান বলেন, ছাত্র বলেন। ওরা যদি বলতে পারে বুড়ো বলেন খুন্তি, জোয়ান বলেন খুন্তি, ছাত্র বলেন খুন্তি, আমি বলবো তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
ওদের মিশা কথাটা যদি এত লাখবার বলতে পারে, আমি রসুলের সত্য কথাটা দু চারবার বলতে পারবো না কেন? ওরা মিশা কথা বলতে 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 মিশা কথাগুলো আমাদের কলেজায় বসে গেছে। আর আমরা আমাদের রসুলের সত্য কথাগুলো না বলতে না বলতে এতটা সত্য কথা মুসলমান জানে না। কি বলেন, বাস্তব না বাস্তব? ফজর পড়ে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আগে ছিল কতবার? দশ দশ, এটা করবো তো ইনশাল্লাহ। এরপরে দ্বিতীয় সবক তেত্রিশ তেত্রিশ, বলেন তেত্রিশ তেত্রিশ।